পুলিশের দেড় হাজার টাকা, এটা এটা পারতে পারো না। পুলিশের দেড় হাজার টাকা, পুলিশের পুলিশের দাম লাগে দেড় হাজার টাকা।
কাকে দেওয়া পরে এদিকে আসেন তো। কেন কেন
কোকাকোলা, পেপসি, আবার হাবিজাবি এগুলো খাবো না, আমরা ডাব খাবো।
মজুও খাবো না, ফিলিস্তিনের জন্য প্রয়োজনে বিকাশে টাকা পাঠাবো, স্বাস্থ্যের ক্ষতি হয় এমন কিছু আমরা খাবো না।
এদিকে আসেন, ডাব, এদিকে আসেন আপনি। ডাব ডাব স্বাস্থ্যের জন্য এগুলো থেকে মেডিসিন আছে?
একটু এদিকে আসেন তো।
এগুলো মেডিসিন আছে? মেডিসিন দেওয়ার তো কোনো মানে হয় না।
আপনি এটার মধ্যে কি কি দিচ্ছেন, কি কি দিচ্ছেন এটার মধ্যে বলেন?
না, এখানে কিছু দেওয়া হয় নাই।
অবশ্যই দিচ্ছেন,
হ্যাঁ,
না, কেন দিব?
দেওয়া সম্ভব না নাকি?
দেওয়া সম্ভব না।
কিভাবে দিবেন আপনি? দেওয়ার দেওয়ার কোনো পজিশন নাই
হ্যাঁ,
মেডিসিন দিতে পারলে আমি
এখানে,
দেওয়ার কোনো পজিশন নাই, বা দিতে হয় না,
পঞ্চাশ হাজার টাকা দেবো,
হয় না।
দিতে পারবে না, দিতে পারবে না।
দিতে হয় না। তো কোল্ড ড্রিঙ্কস, কোক, পেপসি এগুলো না খাই, এগুলো খাইলে ভালো না?
অবশ্যই
হ্যাঁ,
ভালো। এখন জামাল হচ্ছে, এটার দাম কত করে রাখছেন?
ওরা সত্তর টাকা করে
সত্তর টাকা করে। আমরা যখন এগুলো খাওয়া শুরু করব তখন তো আপনি রাতারাতি এটাকে একশো সত্তর টাকা বানিয়ে ফেলবেন।
রাতে রাতে একশো
আমরা যখন আচ্ছা আমরা কোল্ড ড্রিঙ্কস বাদ দিয়ে, কোক বাদ দিয়ে আমরা এটা বেশি বেশি খাবো, তখন কি এটা বেশি দাম বাড়াই ফেলবেন আপনারা?
শুধু ডাব খাবো।
না, কেন বাড়াবো?
আচ্ছা, তাহলে মোটামুটি মানুষের
প্রকৃত রেট আছে না।
এটা তো এটা তো আপনাদের চরিত্র বলে না, অতীত রেকর্ডও বলে না। আমরা একটু গরম আসলে বা কারো ডায়রিয়া হলে, একটা খারাপ সিজন আসলে যখন ডাব বেশি বেশি খাই, তখন আপনারা কি করেন, এটার দামটা পঞ্চাশ থেকে একশো টাকা করে ফেলেন।
মানুষ তো দাম বাড়াই ফেলবে
আপনারা করেন বা পাইকাররা করে, যারা করে, এখান আপনাদের থেকে তো আমরা কিনে খাই। তো এটা কেন করেন? এটা যদি না করতেন তাহলে প্রাকৃতিক জিনিস যেটার মধ্যে কোনো কেমিক্যাল নাই, কোনো ক্ষতি নাই, আমরা খাইতাম, আপনাদের ব্যবসাটা ভালো হইতো। হয়তো একটা বিক্রি করে তিরিশ টাকা লাভ করেন, সেখানে একটা বিক্রি করে দশ টাকা করতেন। এই দশ টাকা
কারণে পুলিশের দেড় হাজার টাকা, এটা এটা পারতে পারো না। পুলিশের দেড় হাজার টাকা, পুলিশের পুলিশের দাম লাগে দেড় হাজার টাকা।
কাকে দেওয়া পরে এদিকে আসেন তো। কেন কেন
প্রতি গাড়িতে।
ঠেল দিয়ে মোড় মোড় ঠেল দিয়ে আমার লাগে না।
মানে আপনারা যে এখানে রাস্তায় বিক্রি করেন এই জন্য পুলিশকে এখানে না,
না, এখানে না, এখানে না, যেখানে গাড়ি আনতেছে ওখানে দন লাগে গাড়ি।
পুলিশকে দেওয়া লাগে।
ও দুশো টাকা তিনশো টাকা পুলিশের দন লাগে। রাজনীতিক যারা আশ্রয় রাইতে নাটক করে দন লাগে গাড়ি মোড় মোড় টাকা।
এটা কোথায় দিতে হয়? আর কয়টা?
এটা লক্ষ্মীপুর মোড় দন লাগে সাড়ে চারশো টাকা,
লক্ষ্মী লক্ষ্মীপুর মোড়ে সাড়ে ছশো টাকা।
সাড়ে চারশো টাকা।
মূলত ডাবের জন্য বিখ্যাত হচ্ছে নোয়াখালী। নোয়াখালী থেকে আপনারা ডাব আনেন, লক্ষ্মীপুর মোড়ে পুলিশকে প্রতি গাড়ি চারশো টাকা করে দিতে হয়, চারশো টাকা করে দিতে হয়।
ও এইটা নোয়াখালী এটা পাঁচাশি টাকা।
আপনি কি শিওর?
শিওর, আমি শিওর।
না, নোয়াখালীতে পঁচাশি টাকা ঠিক আছে, কিন্তু আপনি পুলিশকে যে মোড়ে মোড়ে টাকা দিতে শিওর?
হ্যাঁ হ্যাঁ শিওর।
শিওর না? আর নেতারা টাকা নেয় কীভাবে?
ওটা মানুষ দিয়ে মানুষ মানুষ দিয়ে লোড লোড টাকা না।
স্লিপ দেয়, স্লিপ দেয়।
ও স্লিপ দিয়ে
আজব। কোকা কোলার দাম,
তোর তোর দেড় হাজার টাকা দিলে আমি পুলিশের দিতে এটা পারতে পারো না, একটা না পুরো পারতে পারো
হ্যাঁ ঠিক আছে, কোকা কোলার দাম বাড়ে, চিনির দাম বাড়লে আর তেলের দাম বাড়লে, আর ডাবের দাম বাড়ায় পুলিশ আর নেতারা, এটাই তো বলতেছেন আপনি।
এটা এটা
আচ্ছা, দুর্নীতি,
টোটাল কথা হচ্ছে দুর্নীতি,
হ্যাঁ, সব দুর্নীতি, বাংলাদেশের দুর্নীতি।
সব করাপশন,
দুর্নীতির কারণে
এক গ্রাম একটা সত্য হলে আট গ্রাম মাছ ঘুমাতে পারে না। এখানে শত কোটি মানুষ, মানে শত কোটি চোর।
তাহলে আপনিও চোর।
আমি চোর।
আচ্ছা,
হ্যাঁ, চুরি করতে হবে, চুরি করতে হবে, কিছু করার নাই, ঠিক না?
আমি চিন্তা করি না, পাঁচ হাজার টাকা দিলে আমার গাড়ি ভাড়া এখানে পাঁচ হাজার টাকা খরচ, এখানে চার টাকা খরচ আছে, খরচ হয়েছে পাঁচ হাজার টাকা, এখানে চার টাকা খরচ আছে, চার টাকা খরচ আছে।
এখানে কত খরচ হয়েছে?
এখানে
আচ্ছা না
পঁচাশি টাকা
এখান বার থেকে এখান পর্যন্ত আরে পাঁচ লাখ টাকা ডাক বছরে, ওখান বার থেকে এখান পর্যন্ত পাঁচ লাখ টাকা দিতে হবে।
না না তুমি নিয়ে যাও। আচ্ছা, তো আমরা আসলে খাবো কি? ডাব খাবো না মজু খাবো না কোকা কোলা খাবো? কোনটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো? আপনি একটু বলেন, আনিস ভাই একটু বলেন, আসেন।
প্রাকৃতিক জিনিস।
অবশ্যই সবসময় ন্যাচারাল জিনিসগুলোই ভালো, কোনো সমস্যা।
খাবো। এখন এখন পুলিশ আর নেতারা যদি আমাদের দিকে একটু তাকান, তাহলে আমরা কোকা কোলা আর কি পেপসি, তারপর হচ্ছে মোজো, কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস দুর্নীতি তো সবাই করে।
না, শুধু পুলিশ না, না, মূল কথা হচ্ছে দুর্নীতি বন্ধ করতে হবে। এটা হচ্ছে।
এখন ডাব খাইতে চাচ্ছি, এখন উনি বলতেছে ডাবের ক্ষেত্রে পুলিশের চারশো টাকা দিতে হয় লক্ষ্মীপুর। আচ্ছা, লক্ষ্মীপুরের কোনো পুলিশ অফিসার দেখে থাকলে, এএসপি দেখে থাকলে, ঊর্ধ্বতন কর্মকর্তা দেখে থাকলে, যদি আপনারা দেখেন আর কি, একটু জানবেন যে কেন দিতে হয়, এই টাকার বাকি আপনি খান কি না।
প্রতি মনে মনে টাকা দিতে হয়।
আর আপনি যদি না খেয়ে থাকেন অবশ্যই আপনি একটা অ্যাকশন নেবেন, আমরা এটি আশা করি, ঠিক আছে?
অবশ্যই।
লক্ষ্মীপুরে যদি চারশো টাকা দিতে না হয় সেক্ষেত্রে আমরা কি ডাব সত্তর টাকার নিচে পাবো?
পাবেন।
হ্যাঁ, শিওর শিওর।
শিওর।
আমরা সত্তর টাকার নিচে ডাব খাইতে চাই, কোকাকোলা, মোজো, ড্রিঙ্কস যা আছে ড্রিঙ্কস আইটেম সব বয়কট করতে চাই, শুধু ডাব খাইতে চাই। আপনারা একটু লক্ষ্মীপুরে চাঁদাবাজিটা বন্ধ করেন। ভিডিওটা শেয়ার করবেন, যারা লক্ষ্মীপুরে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।